আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ওই দেখেন কাদির ভাই কোনায় হইয়া কি জানি খায়, আমাকে দেখাবে না। আর আলামিন ভাই এই যে বই দিছে। তো আজকে আলামিন ভাইয়ের ইনভাইটে এখানে আসলাম ওনাদের দোকানে। আসার পরে যে আমার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি, প্রিয় বড় ভাই বিপুল আহমেদ ভাই, ওনার সাথে আমাদের দেখা হয়ে যায়। আর দেখা হয়ে যাওয়ার পরে ভাই এই যে প্রফেশনাল মুডটা অন করাই নিছে ফেসবুকের। এখন এইগুলো সম্বন্ধে উনি জানে না, বোঝে না, বুঝছেন? সবাই একটু ভালোবাসা দিয়ে ওনার একটু জানাই দিয়েন, বুঝাই দিয়েন যে ফেসবুকে সবচাইতে মূল্যবান যে বিষয় সেটা হচ্ছে একজন আরেকজনের সাথে পরিচিত হওয়া। এখানে টাকা আসুক বা না আসুক, একজন আরেকজনের সাথে যে সম্পর্কটা হয় সেটাই বড় জিনিস। আর যদি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে যায় বা আমরা আমাদের পারফরমেন্স দেখিয়ে অন করতে পারি, তাহলে অবশ্যই এখানে ভালো কোনো রেজাল্ট আসবে। আর সবাই ওই টাকার জন্য না, চায় সম্পর্কটা বৃদ্ধি করার জন্য, এটাই মূল উদ্দেশ্য। বিপুল ভাই, আজকে যে আপনি প্রফেশনাল মোড অন করলেন, এর পিছে উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য হলো আপনার সবার সাথে একটা আন্তরিকতা, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, এইটাই, আর কিছু না।
দেখছেন ভাই, আসলে সাদাসিধা মানুষদের সাথে চলতেই মজা। আপনারা সবাই এইরকম লোকের সাথে চলবেন যারা সব দিক দিয়ে অ্যাক্টিভ। আর ভাই ওনার ফ্যামিলির দিক দিয়ে, চাকরি দিয়ে, আমাদের সাথে বন্ধু বান্ধব দিয়ে, চলাফেরা দিয়ে, সব দিক দিয়ে অ্যাক্টিভ। দেখছেন কি হ্যান্ডসাম, হ্যান্ডসাম, একদম বড় ভাই কিন্তু বন্ধুর মতো চলাফেরা করে।
বড় ভাই কিন্তু বন্ধুদের মতো চলাফেরা করে।
ওই যে কাদির ভাই বইলা যে পিস থেকে, হ্যাঁ, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ওনার সবকিছু লিঙ্ক আমি দেবো এখানে, দিলে অবশ্যই ভাইকে একটু ভালোবাসা দেবেন। আর বলবেন ওমর ফারুক ভাইয়ের পরিবার থেকে আসছি। বেশি দিন লাগবে না, উনি খুব বড় ফুলবাগানের মালিক হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের চা চলে আসছে, আমরা এখন চা খাবো।
হিসাবে আছে মেম্বার রেস্টুরেন্টে কালকে রাতে নিয়েছিল, আবার দিয়া দিছি।
আমার এই যে প্রিয় আলামিন ভাই একটু হিসাবে ব্যস্ত, তারপরে আমি দেখাই আলামিন ভাই কি হিসাব করতেছে।
আর বাকি পরিশোধ দেখাইও লাভ নাই, বাকি দেখাইও লাভ নাই।
ওই দেখেন।
হ্যাঁ, পরিশোধ কেটে লাইছি, বাকিও কেটে লাইছি।
আর এই দোকানটা হচ্ছে, আমি পুরো মতো দেখাই দিই, আর কে ট্রেডার্স। এই যে আর কে ট্রেডার্স, এখানে ওই যে গ্যাস সিলিন্ডার দোকান। তো এই গ্যাস সিলিন্ডার দোকান থেকে আমরা অনলাইনে বাসায় বসেই আসলে অর্ডার দিতে পারি। আর চুলা জাতীয় সামগ্রী যতটাই লাগুক আপনারা এখানে আসতে পারেন, আইসা নিতে পারবেন। এটা পড়ছে সিলেট আম্বরখানা বড়বাজার সুরাইয়া টাওয়ারের নিচে, এখানে আসলেই পেয়ে যাবেন। অনেক বড় শোরুম, অনেক বড় দোকান, আপনারা চাইলেই আসলে এখান থেকে অনেক কিছু নিতে পারবেন। আর এখানেই আমরা কন্টিনিউ প্রায় সময় আড্ডা মেরে থাকি, এখানেই বসি, এখানেই আমাদের সবকিছু। এখানে যে ভাই সকল আছে সবার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। আর এখানকার যে মালিক তিনি হচ্ছেন আমার কাদির ভাই, হেমায়েত ভাই, আর ম্যানেজার হিসেবে আছে আলামিন ভাই, আর সেলস সার্ভিস হিসেবে আছে দুইজন ভাতিজা। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, এই দোকানের জন্য দোয়া করবেন। সবাই চা খাচ্ছে, আমিও চা খাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিপুল ভাই, এই বিপুল ভাই একটু চান না।